হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সব ভালোই আছো। তো আজ চলে এসেছি বালিন্দর। বালিন্দরে কী কী সেট আছে দেখাবো, দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর এই সাইডে দেখতে পাচ্ছ রাখা আছে, সব কটা মাইক অফ করা আছে, এক্ষুনি চালাবে। ডিজি সব চালু করা হয়ে গেছে। তো ভিডিওটা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো কী কী সেট রোড শো করছে, পজিশনে সব বেরিয়ে গেছে, দেখাচ্ছি, দেখতে থাকো। আর এই সাইডে সেটগুলো রাখাই আছে, ডিজি সব চালু হয়ে গেছে, এবার বাজবে। তো চলো।
সাউন্ড কিং এসে গেছে, মাইক বাজাতে পারবি না তো বন্ধ করবে। কিরে সালা, কম্পিটিশন করবি এই সাউন্ড কিং এর সাথে? আয় সামনে আয়, আমি তোরই সামনে দাঁড়িয়ে তোকে ওপেন চ্যালেঞ্জ করছি।
তোকে না পালে কি দিব, তোকে না পালে কি দিব বলে কথাটা, আর তোকে না দেখলে আমার হুদকে জীবনটা, আরে জুড়াই জীবনটা। আর তোকে না পালে কি দিব বলে, তোকে না পালে কি দিব বলে, অন্তরের প্রিয় কথাটা, আর তোকে না দেখলে আমার হুদকে জীবনটা, আর তোকে না দেখলে আমার হুদকে জীবনটা, আরে জুড়াই জীবনটা।
না দেখে সাগরে তাকায়ে দেখো যেমন খেলে ঢেউ, সাগরে তাকায়ে দেখো যেমন খেলে ঢেউ, ভাটি চোখের জলে মিটালে বলে করে নিবি আগে কথাটা, তোকে না দেখলে আমার হুটকে জীবন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ভাই ভাই সাউন্ড এরও হুক ফুক লাগানো হচ্ছে, এবার বাজাবে এর পারিজাত নগরের। আর এই যে ওই মাঠ, সামনে মাঠ আছে, এই মাঠেই হবে কম্পিটিশন। আর এই সামনেই ভাই ভাই সাউন্ড দাঁড়িয়ে আছে, হুক ফুক লাগানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে।
কেন 400 ভোল্টেজ, এত ভোল্টেজ পছন্দ হলো না?
সব কিছু রেডি হয়ে গেছে, এবার বাজবে। আর যারা যারা দেখতে চাও চলে আসবে, আর যারা আসতে পারবে না আমার চ্যানেলে দেখে নেবে। এই যে সামনেই মাঠ, এই মাঠেই হবে কম্পিটিশান রোড শো, আর এই রোডই হবে রোড শোটা। তো দেখতে থাকো, আর কম্পিটিশানের ভিডিও আসছে, ভিডিওটা দেখতে থাকো। আর কম্পিটিশানের ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। দেখতে পাচ্ছ এখন ক্ষেপিমা সাউন্ডের মাল অফ করা আছে। ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আরও কী কী সেট আছে দেখাবো। এখন অফ করা আছে এই সেটটা, তো ওইদিকে আরও সেট আছে দেখাবো, দেখতে থাকো।
দেখতে পাচ্ছ এখানে রায় সাউন্ডের মাল বন্ধ আছে। এটা ভবানন্দপুরের রায়, সব রোড শোয়ে বেরোবে, যার জন্য এখন মাল সব সাজানোর পত্র কাজ চলছে। আর সামনে সুরবানি বাজছে, ওই যে সামনে। আর এই সামনে রায়, রায় এখনই বেরিয়ে পড়বে রোড শোর জন্য, তাই মাল অফ করা আছে। অপারেটররা সব খেতে গেছে, দেখতেই পাচ্ছ।
মাংস মনে হয় ছেড়ে যাচ্ছে আমার হাতে, কিছুক্ষণ দাঁড়িয়ে দেখ।
তো চলো আর কি কি সেট আছে দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলের নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
অরূপ দা এসছে তো।
তো চলো আর কি কি সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো।